কি বলবেন?
পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশন INTTUC অনুমোদিত নদিয়া জেলা সম্মেলন আজকে চাকদা সম্প্রীতি মঞ্চে অনুষ্ঠিত হলো। বিভিন্ন পৌরসভা থেকে প্রতিনিধিরা এসছে, তারা তাদের দাবির কথা বলেছে। অস্থায়ী কর্মচারী, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে NULM কর্মচারী, পৌরসভায় একাধিক দাবি দেওয়া আছে কর্মচারীদের। অস্থায়ী কর্মচারীদের দাবিটা মূল বিষয়, স্বল্প মাইনে তাদেরকে শহরকে পরিষ্কার রাখতে হয়। আমাদেরই সব পৌরসভাগুলো তৃণমূল কংগ্রেস পরিচালিত। স্বাভাবিকভাবে আমরা যেরকম দলের কথা ভাববো, আমরা যেরকম মানুষকে পরিষেবা দেবো, সেরকম আমরা আমাদের পরিবারের কথাও ভাববো। আমাদের কিছু দাবি আছে, আমরা সেগুলো সংগঠিতভাবে করতে চাই। আমরা আমাদের সংগঠনের মধ্যে দিয়ে সেই দাবিগুলো পৌরপ্রধানদের কাছে, কর্তৃপক্ষর কাছে করতে চাই। তারই সিদ্ধান্ত নেওয়া হলো আজকের এই সম্মেলনের মধ্যে দিয়ে।
বিভিন্ন দেখা গেলো দাবি দেওয়া পৌরসভা থেকে অনেকে কম, যেটা 20 টাকার জায়গায় 51 টাকা, যেটা একটা কথা উঠছিল।
হ্যাঁ, 20 টাকা না, বিষয় হচ্ছে প্রতি বছরই পৌরপ্রধানরা কোথাও 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 30 টাকা করে অস্থায়ী কর্মচারীর মাইনে বাড়ছে। সেখানে প্রতিটা পৌরসভা থেকে দাবি এসছে যেন 50 টাকা হলেও বা 30 টাকা হলেও বছরে 1500 টাকা, 2000 টাকা, 2500 টাকা বৃদ্ধি হয় প্রতিটা পৌরসভার অস্থায়ী কর্মচারীদের। সেই দাবিটা জোরালোভাবে এসছে আজকের এই সম্মেলনের মধ্যে দিয়ে।
আপনারা কি উচ্চস্তরের নেতৃত্বকে জানাবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমরা আগামী পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে মাননীয় পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম, ববি হাকিমের সাথে খুব শীঘ্রই আমরা তার সময় চেয়েছি। তিনি আমাদের সময় দিলেই তার সাথে আমরা দেখা করব এবং এই দাবিগুলো যাতে প্রতিষ্ঠিত হয়, কর্মচারীদের মুখে যাতে হাসি ফোটে, তার জন্য আমাদের লড়াই চলবে।
চাকদা ইউনিয়নে।
হরিণঘাটা পৌরসভা আমাদের ইউনিয়নটা নেই, তাদের প্রতিনিধিরা এসছে, তারা ইউনিয়ন চেয়েছে, আমরা ঘোষণা করেছি, আমরা জেলা কমিটিতে তাদের প্রতিনিধি নিয়েছি। আমরা হরিণঘাটাতে আমাদের পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ইউনিট খোলার সিদ্ধান্ত গ্রহণ করলাম।
ধন্যবাদ।